বাজারে আজকে কিন্তু পাঁচ পদের চালের দাম কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি বস্তা, আর খুচরা ভাঙা কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো আপনার উনত্রিশ চাল নিয়ে। তো আমার হাতে যে চালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন চাল, এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে, আর এটা কিন্তু জোড়াটিয়া মার্কা চাল। আর এই চালটা কিন্তু খুবই ভালো নতুন চাল, ভাত কিন্তু টিকবো। আর ভাতে গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। আমি যেই পাইকারের থেকে আনছি সেই পাইকারও আমাদের ভাতে গ্যারান্টি দিছে। আর নতুন চাল কিন্তু এটা কিন্তু ভাতে পারবো না, এটা নতুন চাল। তো আজকের বাজারে কিন্তু আমরা এই চালটা বস্তা বিক্রি করতেছি, এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে। আজকের বাজারে আমরা এই চালটা বস্তা বিক্রি করতেছি আপনার তেরোশো আশি টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় তাহলে ষাট টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় সেই ক্ষেত্রে আপনার আটান্ন টাকা কেজি করে বিক্রি করতেছি উনত্রিশ চালটা, নতুন চাল। তো এই হলো আপনার নতুন চালের আপডেট। আর নতুন চাল কিন্তু এক বস্তা পঁচিশ কেজি থাকে। আর এটা কিন্তু ভিআইপি জোড়াটিয়া স্বর্ণ রাইসের চাল। আর এই চালটা কিন্তু খুবই ভালো, ভাতে গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি, কাস্টমার আমরা ভাতে গ্যারান্টি দিই। তো এরপর আমরা কথা বলবো আপনার উৎসব মার্কা যে চালটা আছে সেই চাল নিয়ে কথা বলবো। আর এটা কিন্তু পুরান চাল, এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে। তো এই চালটা কিন্তু আজকের বাজারে কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার পনেরোশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি, পুরান চাল। এটা এটা ভাতে পারবো, ভাত টিকবো, এটা একবার গ্যারান্টি দিয়া কাস্টমারটা বিক্রি করতেছি। তো এই চালটা কিন্তু আজকের বাজারে কিন্তু আমরা পনেরোশো পনেরোশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি, এক বস্তা পঁচিশ কেজি থাকে। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় সেক্ষেত্রে আপনার পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় সেক্ষেত্রে আপনার বাষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। এটা হলো পুরান চাল, এটা হলো উৎসব মার্কা চাল, আর এটা কিন্তু ভাতে পারবো এই চালটা। আর আপনাদের যে দুই পদের চাল দেখালাম এটা কিন্তু দেশি চাল না, এটা হলো আপনার অটোমেলের চাল, দেশি চালই অটোমেলের চাল আর কি, অটোমেলের চাল। এটা কিন্তু আমাদের যেমন এলাকায় একটা মেল থাকে, ঠিক আছে, ওই একটা দেশি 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 ভাব আসে, ওই চাল না, এটা এটা অটোমেলের চাল। আর এই চালটা আমাদের বাজারে সবচেয়ে বেশি চলে, আর অটোমেলের চালটা আমাদের বাজারে বেশি খায় আর কি। তো ভাতও খেতে কিন্তু খুব সুস্বাদু, খুব মজার। তো এই চালটা কিন্তু আমরা আজকের বাজারে পনেরোশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি, এক কেজি দুই কেজি নিলে পঁয়ষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ পাঁচ কেজি দশ কেজি নিলে সেক্ষেত্রে আপনার বস্তাটা রাখা যাবো আপনারা বাষট্টি টাকা কেজি করে রাখা যাবো। তো এরপর আমরা কথা বলবো আপনার মুকুট গোল্ড মিনিকেট চাল নিয়ে। তো এম ট্রেন্ডিং এম ট্রেন্ডিং এর যে ইয়ে আছে, মার্কাটা আছে মুকুট গোল্ড, সেই চালটা নিয়ে কথা বলবো। আমার দোকানে কিন্তু আমি সবসময় মুকুট গোল্ড চালটা বিক্রি করে থাকি, এর আগে আপনাদের ভিডিও করে আমি দেখাইছি। তো আজকের বাজারে কিন্তু আমরা এই চালটা উনিশশো টাকা বস্তা বিক্রি করতেছি, উনিশশো টাকা বস্তা বিক্রি করতেছি। এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে। আর এটা কিন্তু সালার বস্তা, সালার বস্তার ভিতরে দেখছেন একটা আবরণের মতন আছে, পেপার দেওয়া, এটা কিন্তু আপনার অরিজিনাল মুকুট গোল্ড। আর এটা কিন্তু পুরান চাল, ভাতে গ্যারান্টি, সকালে এগারোটা রানবেন, রাত্রে এগারোটা খাবেন, ভাত নষ্ট হইব না, ভাতে গ্যারান্টি দিয়ে কাস্টমারটা বিক্রি করি উনিশশো টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় আশি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় সেক্ষেত্রে আপনার আটাত্তর টাকা কিংবা সাতাত্তর টাকা বিক্রি করতেছি মুকুট গোল্ড চালটা। আর এই চালটা কিন্তু মিনিকেটের জগতে এক নম্বর চাল, এটার উপরে কোনো মিনিকেট চাল নাই। এটার উপরে মিনিকেট থাকলেও ওগুলোর দাম বেশি, কিন্তু এটা দামও দামেও ভালো, দামেও কম মানেও ভালো। তো ওই চালটা, আর এই চালটা কিন্তু আমার দোকানে আমি সবসময় বিক্রি করে থাকি মুকুটগুল চালটা। তো এরপর আমরা কথা বলবো আপনার ইন্ডিয়ান যে নাদিশাল চাল আছে বা কাটারি ভোগ চাল, সেই চাল নিয়ে কথা বলবো। এক বস্তা কিন্তু ছাব্বিশ কেজি থাকে। আর এর আগে আপনাদের আমি দেখাইছি আপনার পালকি মার্কা যে নাদিশাল দেখাইছি, পালকি মার্কার এটা একই, কিন্তু সালার ডিফারেন্স, বস্তাটার ডিফারেন্স। কারণ পালকি মার্কা যে বস্তাটা আছে সেটা একটু একটু আপনার ইয়া বেশি একটা পোক্ত না আর কি। আর এটা কিন্তু কিষিয়ান, এই চালটার নাম হলো, এই বস্তাটার নাম হলো কিষিয়ান ইন্ডিয়ান চাল। আর এক বস্তা কিন্তু ছাব্বিশ কেজি থাকে। আর কিষিয়ানের বস্তাটা কিন্তু হেভি, আর যেমন পালকির বস্তাটা একটু নর্মাল, সেজন্য এই চালটা নিচে আর কি। তো এই চালটা কিন্তু আজকের বাজারে আমরা উনিশশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতেছি। এক কেজি দুই কেজি নিলে আশি টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় সাতাত্তর টাকা কিংবা আটাত্তর টাকা বিক্রি করতেছি। আর এই কিষিয়ান চালটা কিন্তু খুবই ভালো, ভাত গ্যারান্টি দেওয়া বিক্রি করতেছি কাস্টমারটায়। কেউ এক কেজি দুই কেজি কেউ যদি আপনার নেয় তাহলে আপনার কাস্টমার গ্যারান্টি দিয়ে, যদি ভাত নষ্ট হয় সকালে এগারোটা আনবেন, রাত্রে এগারোটা খাইবেন, যদি ভাত নষ্ট হয় সাথে সাথে টাকা ফেরত, ঠিক আছে, টাকা ফেরত, চাল নিয়ে আসবেন। এই কথা বলে আমরা সবসময় চাল গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তো ওই হলো আপনার চালের আপডেট আজকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে।